হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্প অনুযায়ী প্রতি বছর দুই কিস্তিতে খরিফ ফসলের টাকা জুন জুলাই মাসে ও রবি ফসলের টাকা নভেম্বর মাসে দেওয়া হয়। কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি জুলাই মাসের খরিফ ফসলের টাকা এখনও কৃষকদের ব্যাংকে পৌঁছায়নি। আজকের বাইশে জুলাই দু হাজার পঁচিশ আপডেট। দু হাজার পঁচিশ সালের খরিফ কিস্তি জুলাইয়ের মাঝামাঝি বা শেষের দিকে কৃষকদের অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা আছে। দেরির কারণ হিসেবে প্রশাসনিক জটিলতা বা প্রযুক্তিগত বিলম্বন হতে পারে। আপনি শীঘ্রই টাকা পাবেন বলে সংশ্লিষ্ট সংবাদপত্রে আশা প্রকাশ করা হয়েছে। টাকা এসেছে কিনা চেক করার সহজ পদ্ধতি: ব্যাংক স্টেটমেন্ট, মোবাইল ব্যাংকিং, খরিফ কিস্তি জুন দু হাজার পঁচিশ টাকা জমা হয়েছে কিনা দেখে নিন। দুই, কৃষক বন্ধু ওয়েবসাইট, ওয়েবসাইটে গিয়ে আপনার ভোটার আইডি বা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দেখুন ট্রানজ্যাকশন সাকসেসফুল স্ট্যাটাস আছে কিনা। অথবা তিন নাম্বার, মেসেজ বা এস এম এস চেক করুন। সাধারণত টাকা ট্রান্সফার হলে মোবাইলে দু হাজার থেকে দশ হাজার টাকার এস এম এস আসে। এবং এর বাইরেও যদি কারো কৃষক বন্ধু সম্পর্কে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।